নমস্কার, Bickram'er Baithakkhanaয় সকলকে স্বাগত। আজ আমার বানানো আরও একটি কার্ডবোর্ডের ওপরে শিল্প আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে ভিডিওর মাধ্যমে। আপনারা যেটা দেখছেন এটি হলো একটি Toffee Tree. এটি সম্পূর্ণরূপে বানানো হয়েছে কাঠবোর্ডের ওপরে। খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এই গাছের যে কাণ্ড বা গুঁড়িটি আছে সেটি সম্পূর্ণ কার্টুন শেপে দেওয়া হয়েছে এবং এই গুঁড়িটি করা হয়েছে পাটের দড়ি দিয়ে। আমাদের বাড়িতেই যে সমস্ত নানা কাজে পাটের দড়ি ব্যবহৃত হয় সেই দড়ির সাহায্যেই এই গাছের গুঁড়িটি করা হয়েছে। এবং আরও যদি কাছ থেকে দেখা যায় তাহলে দেখা যাবে টফি ট্রিয়ের যে ট্রফি আছে সেইগুলো চাল দিয়ে করা হয়েছে। এখানে 3 থেকে 4টি রঙের টফি দেওয়া হয়েছে, লাল, হলুদ, নীল এবং সবুজ। এটা সম্পূর্ণই চাল দিয়ে করা হয়েছে এবং সম্পূর্ণ থিমটি রাখা হয়েছে ফেভিকল আঠার সাহায্যে মারার পর ফেব্রিক রং দিয়ে সম্পূর্ণ রূপটা এখানে দেওয়া হয়েছে। এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।